আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আবারও আসলাম। আজকে এসেছি বাংলাদেশের এই ঢেঁকি ১ টাকা নিয়ে কিছু বলার জন্য। আমি নোটটি বের করে নিই, আপনারা দেখুন। এই যে অনেকেই দেখেছেন নোটটি বাংলাদেশের, এই যে ১ টাকা, অর্থ সচিব মতিউল ইসলামের এই ১ টাকাটি। এখানে ধানের ছড়া আছে, এই যে সাথে আপনি দেখতে পাচ্ছেন জল ছাপ আছে, রয়্যাল বেঙ্গল টাইগার, হাতে ধানের ছড়া। আমি নোটটি বের করে দেখাচ্ছি আপনাদের। এই নোটটি আসলে খুবই একটু কম পাওয়া যায়, অন্যান্য নোটগুলো পাওয়া যায়, যেমন ধানের ছড়া নোটগুলো কফিলউদ্দিন বা মতিউল ইসলামের। এই নোটটি আপনারা ভালো করে দেখেন, চমৎকার এই নোটটি। এই নোটটি যেখানে ১ টাকা লেখা আছে, গ বাই 36 প্রিফিক্সের, একেবারে জ্যাম ইউএনসি। ঢেকি বাঁধছে একজন মহিলা, দেখতেই পাচ্ছেন, আশেপাশে মুরগির ছানা। খুবই ভালো নোটটি। আগের নোটগুলো কিন্তু পিন হলে পাওয়া যেত, এটা আপনারা মনে রাখবেন। এই যে ছোট ছোট দুটো পিন হোল আছে অর্থ সচিব মতিউল ইসলামের। আর অপর পাশে তো দেখতেই পাচ্ছেন হাতে ধানের ছড়া এবং শাপলা ফুল, বাংলাদেশের জাতীয় প্রতীক, পাট দিয়ে তৈরি জাতীয় প্রতীক। আমি আরেক সময় আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করব, দেখি আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখন আসি, আমরা অনেকেই নোটটি পছন্দ করে এবং খোঁজ করে, যারা সংগ্রাহক, সংগ্রাহক ছাড়া অনেকে এই নোটটি সম্বন্ধে অবশ্য জানতে পারে না। আপনারা জানেন কিনা জানি না, সংগ্রাহকরা জানেন এই নোটটি, মতিউল ইসলামের এই নোটটি একটু কম পাওয়া যায়, রেয়ার এবং জ্যাম ইউএনসি অবস্থায় সবার কাছে পাওয়া যায় না, এবং এর দামও অনেক। কোনো কোনো ক্ষেত্রে এর মূল্য মানে ৫,০০০-এর উপরে, ৫,০০০-এর উপরে এর মূল্য। যদিও মূল্য আপেক্ষিক, অনেকে ৫.৫, ৬, ৬.৫, ৭ বিক্রি করে। আবার যারা প্রিফিক্স নিয়ে কালেকশন করে, এটা যদি এখানে গ আছে, গ বাই ১ হতো তাহলে এটার মূল্য অনেক হয়ে যেত। আবার ক বাই যদি ১ হতো তাহলে মূল্য অনেক হয়ে যেত। আবার ক বাই ১০০ যদি হতো এখানে, এটার মূল্য কিন্তু আরও অনেক হয়ে যেত। তো আপনাদের অনেকে মনে করেন কেন এই নোটটির দাম এত, বা ১ টাকার নোট তো ১ টাকাই। হ্যাঁ, আমিও জানি ১ টাকার মূল্য মান ১ টাকা, এটা ঠিক। তবে ১৯৭৩ সালের এই নোটগুলো এখন আর ওইভাবে পাওয়া যায় না। যারা সংগ্রাহক তাদের কাছে, পুরানো সংগ্রাহক তাদের কাছে থাকে, অনেক সেলার আছে তাদের কাছে থাকে, তারা সংরক্ষণ করেছিলেন এবং সংগ্রহের উদ্দেশ্যে অনেকে এই নোটগুলো যারা নতুন সংগ্রহ করে তাদের কাছে হয়তো সেল করে। যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন এর মূল্য কেমন হতে পারে। তা আশা করি আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে বলতে পারেন। আমি এই ঢেঁকি ১ টাকা সম্বন্ধে আপনাদেরকে একটা ধারণা দিলাম মূল্য সম্বন্ধে। আরেকটা কথা মনে রাখবেন, মূল্য আপেক্ষিক। মূল্য আপেক্ষিক, শুধু একমাত্র ধানের ছড়া যে মতিউল ইসলাম কফিলউদ্দিন আমাদের অর্থ সচিবের আছে, ওগুলো তেমন ওইভাবে মূল্য না। সংগ্রহের ক্ষেত্রে এটা মূল্যবান হয়। অনেকে ভুল বলে যে ১ টাকার মূল্য এরকম দাম চায় কেন। একটা পুরানো জিনিস যদি আমরা কিনতে যাই, আমরা খোঁজ করে কোথাও পাবো না। সংগ্রহের ক্ষেত্রে তখন এটার মূল্যমান বেড়ে যায়, এটা আমাদেরকে বুঝতে হবে।
যাই হোক, আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আজকে এই মতিউল ইসলামের 1 টাকা নিয়ে কথা বললাম এবং মূল্য নিয়ে আপনাদেরকে জানালাম। হয়তো অনেকে অবাক হবেন, ওই নোটটির দাম এত, এই নোটটির দাম এত কেন? এই জন্য এই নোটটির দাম এটাই কম পাওয়া যায়, এই অবস্থায় আপনারা পাবেন না খুব একটা, জ্যাম ইউএনসি বা ইউএনসি অবস্থায় পাবেন না, যার জন্য আপনাদেরকে এই ধারণাটা দিলাম। সো ভালো থাকবেন আপনারা। আবার কোনো এক সময় কোনো একটি video নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে? আমার এবং শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যারা আমাকে চিনেন, একজন সংগ্রাহক হিসাবে, কালেক্টর হিসাবে চিনেন, জানেন, কারণ আমার এই পেজে অনেক সংগ্রাহক আছেন যারা আমাকে চেনেন। চেষ্টা করবেন একটু শেয়ার করে দেওয়ার জন্য, যেন অনেকে দেখতে পারে, অনেকে বুঝতে পারে এই নোটগুলো কেমন দাম। আরও নোট আছে, আরেকদিন আমি কোনো এক সময়ে আপনাদের সাথে এই নোটগুলো নিয়ে মূল্য সম্বন্ধে আলাপ করব। যেমন এই যে খোরশেদের, গভর্নর খোরশেদ, সরি শেগুফতা বক্তের এই যে 500 টাকা জ্যাম ইউএনসি, এটা আবার শেগুফতা বক্তের 500 টাকা। এখানে একটা পার্থক্য আছে, চিকন সাইনে দেখেন সিগনেচার মধ্যে আবার পার্থক্য আছে, চিকন সাইন এবং গাঢ় সাইন, মোটা সাইন। এই জিনিসগুলো সংগ্রাহকদের মধ্যে সংগ্রাহকরা বুঝতে পারে, নতুনরা বুঝতে পারে না দাম কেন, দাম ভেরিফাই করে এই জন্য। আর মূল্যটা যতই হোক সংগ্রাহকের কাছে কিন্তু শৌখিনতা বা মূল্য সেটা অনেক ক্যারি করে। এটা ফখরুদ্দিন আহমেদের 500 টাকা, এই যে শেগুফতা বক্তের 50 টাকা, এগুলো জ্যাম ইউএনসি। এটা অনেক মূল্যবান, দেখেন লাল সিগনেচার, দেখতে পাচ্ছেন? ইনি গভর্নর ছিলেন, গভর্নর হামিদুল্লাহ, তারপর আতিউর রহমান। আমি এগুলো নিয়ে আরেকদিন আপনাদের সাথে আলাপ করব। যাই হোক, ভালো থাকবেন। আবার কোনো এক সময় কোনো একটি video নিয়ে আসবো। আপনারা প্লিজ আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অনেকে জানতে পারে, বুঝতে পারে। একজন সংগ্রাহক আরেকজন সংগ্রাহককে সহযোগিতা করাটাই আমি মনে করি শ্রেয়। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন আজকের মতো। আসসালামু আলাইকুম।